বলো। তো আজকে আমি ROMEO-র বার্থডেটা সেরকমভাবে পালন করতে পারছি না, কোনো রকমে আমি ঘরে করেছি বার্থডে পালন। তো কিভাবে কি করছি না করছি সব কিছুই ভিডিওতে দেখতে পাবে। তো এখন রাত হয়েছে, তো আমি ভেবেছিলাম বার্থডেটা আমি রাতেই করবো, কারণ দিনের বেলা আমি এক ফোঁটা সময় পাইনি। তার কারণ ওর বোনের তো ভীষণ শরীর খারাপ ছিল, তো একটু বেলার পর থেকে একটু ঠিক হয়েছে শরীরটা। তো আমি সেই জন্যে ভাবলাম যে দুপুরবেলায় তো সময় পাইনি, ডাক্তারখানাটা নিয়ে গেছিলাম ওকে নিয়ে, তো সেই জন্য রাত্রে ওর বার্থডেটা করবো। তো রাতে মোটামুটি আমি ওর জন্যে ছোটোখাটো করে একটা আয়োজন করেছি। ওর হচ্ছে রাতে ডিনারটা একটু স্পেশাল করার চেষ্টা করেছি। তো ডিনার করার আগে আমি ওর জন্য একটা জামা কিনে নিয়ে এসেছি, জামাটা চট করে পরিয়ে দেওয়া যাক, সাথে আবার বুনুও বসবে। তো চলো চট করে ROMEO-র জামাটা পরিয়ে দেওয়া যাক। Ready steady go. ROMEO-র জামা কত সুন্দর লাগছে পরে, বাহ, তোমার পছন্দ হচ্ছে বলো? ঠিক আছে চলো রাতে ডিনারটা করে নেওয়া যাক। কি রে এটা? কার খাবার এগুলো? তোমার রাতে ডিনার, বুঝলে এটা? চলো চট করে বুনুকে পাশে বসানো যাক আর সবাই মিলে একটু পায়েস খাইয়ে দিই। মানে আমি আর মা মিলে একটু তোমাকে পায়েস দেবো, ঠিক আছে? আর হচ্ছে পায়েস খাওয়ানোর পর তোমাকে খাবারগুলো সবকিছু বাটিতে দিয়ে দেবো, কারণ তুমি তো এভাবে খেতে পারবে না। চলো চট করে বুনুকে নিয়ে এসে পাশে বসাই আর পায়েসটা খাইয়ে দিই, কেমন? এই বুনু চলে এসছে, আর ওদিকে টকিং টক ক্যাকটাসের গান চলছে ব্যাকগ্রাউন্ডে আমাদের।
হ্যাঁ মামা, গান।
এই দুই ভাই বোনকে কেমন লাগছে কমেন্টে কিন্তু বলবে, ঠিক আছে?
এইদিকে মামা,
বাহ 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 বাহ, হেভি লাগছে দুই ভাই বোনকে। হ্যাঁ বাহ বাহ, তাই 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 করে দাও তানভি, তাই তাই করে দাও। হাই তানভি, একটু হ্যাপি বার্থডে গান চালিয়ে দাও তো দেখি। তোমাকে খাওয়ানো হবে না, ROMEO দাদা সব বসো তুমি ওখানে। এই ঘাড়ে ওইগুলো তুলে দাও, ব্যাস। হ্যাঁ এই চুপ করে বসো ROMEO, তোমার না তো সব ROMEO দাদার। ROMEO এবার যদি বুনু সব খেয়ে নেয় তখন কি হবে? ওই দেখ তোর খাবার খেতে আসছে বুনু। এটা ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না, ব্যাপারটা কিন্তু ঠিক ভালো ঠেকছে না একদম।
মামা, মামা, এই যে একটু নাচো তো।
আচ্ছা বসো তুমি। ROMEO, ROMEO এদিকে শোনো। বুনু কিন্তু খুব খুশি হয়েছে মোটামুটি এইখানটায় এসে, বুঝেছো তো? কারণ তোমার খাবার একদম সামনে গোছানোই রয়েছে, বুনু মনে করছে খাবারগুলো বুনুকে দেওয়া হয়েছে। আর তুমি কি করছো ওটা? কে খাবে, ROMEO দাদা না তুমি?
বাবা বাপ, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
বার্থডে তো ROMEO দাদার, বুঝেছো?
শোনো বাবা লাগছে।
ওই খাবারগুলো কিন্তু সব ROMEO দাদা, তোমার না কিন্তু।
বসো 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 বসো।
চুপ করে বসো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টকিং ক্যাকটাস এবার ROMEO র হয়ে একটা বার্থডে গান করবে।
Amazing!
To you. হয়ে গেছে, চলো দুজনের এবার একটা ছবি তুলে নেওয়া যাক। এই দেখো মা এবার ROMEO দাদাকে একটু পায়েস খাইয়ে দেবে। ওই টকিং ক্যাকটাসটাকে অফ করো, কথা শুধু রিপিট করছে ক্যাকটাস। চাও আমি অফ করে দিচ্ছি। ROMEO দাদা ভীষণ এক্সাইটেড পায়েস খাবে বলে। আর ROMEO দাদার জন্য মা একটা গিফটও নিয়ে এসেছে, জানো কি গিফট নিয়ে এসেছে সেটাকে তো দেখাচ্ছি আমরা। আগে পায়েস খেয়ে নিক ROMEO দাদা।
দাঁড়াও।
আর পচা ছেলে এখন অফিস থেকে আসেনি, পচা ছেলের ভিডিও হচ্ছে না। যাও পচা ছেলে বাদ, এই নিচ থেকে খায় না। ঠিক আছে, এবার গিফট দাও ROMEO কে। তোমার পাশে, তোমার পাশে, তোমার ডান দিকে।
ওই তো পিছনে, তো পিছনে।
এই কি রে গিফট?
হ্যাপি বার্থডে সোনাম, এই দেখো।
ও বাবা, এ কি গায়ের উকুন পরিষ্কার করবে?
বসো।
হ্যাঁ, এ হনুমান নিয়ে এসছে কেন মা? ব্যাস হয়ে গেল, ব্যাস খাওয়া দাওয়া ডকে উঠে গেল হনুমান পেয়ে।
বসো, এখানে বসো। Sit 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 বাবা, বসো বসো বসো।
হ্যাঁ ওটা তোমারই, ওটা এক্ষুনি খারাপ করতে হবে না।
সিট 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 সিট, বসো বসো। আবার এটা খেতে দেবো।
আরে
এনো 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 এনো, বসো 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 বসো।
এক্ষুনি ওকে তছনছ করার দরকার নেই।
দেখো আমি খেতে দেবো, বসো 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 বসো।
বসো, হেড ডাউন করো ROMEO.
এই দেখো,
এখন বুনু কিন্তু চুপ করে বসে আছে কোলে।
দাঁড়াও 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 দাঁড়াও, বসো। সিট সিট, বসো।
সিট ROMEO. হ্যাঁ ওই তো হয়ে গেছে খাওয়া।
বনু কিন্তু মুখে দেবে, সরিয়ে দাও।
আচ্ছা এই দেখো, এটা তোমার গিফট। এখানে বসো, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, আবার দেবো, বসো।
বসো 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 বসো, হ্যাঁ বসো, হেড ডাউন করো, হেড ডাউন করো।
হ্যাঁ আবার দেবো, বসো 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 বসো, সিট,
হ্যাঁ হ্যাঁ ওটা তোমার। বসো বসো। আর আসন টাসন গেল সব, ব্যাস আর খাওয়াতে হবে না পায়েস,
ROMEO দাদার বার্থডে হচ্ছে, হলবল হলবল করছে। ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, কোনি মারিস না, কোনি
সবাই মিলে খাওয়াবে তো।
বসো, এখানে বসো, এখানে বসো, বসো
মারিস না মা, কোনি মারিস না, ও কোনি মারিস না।
বসো বসো বসো।
বসেছ, বসো। আচ্ছা এটা কি তোমার পুতুল? তখন আর দরকার পড়ছে না।
হ্যাঁ পুতুলটার দিকে আর দেখাচ্ছে না, খেয়েছে না পায়েসটা, ব্যাস।
বাবা
ও ও
এখন ওকে কোনো প্রয়োজন নেই।
হবে দেখো।
মান তো।
এই দেখ, এই ROMEO, এই যে তোর মুখে তো পায়েস লেগে রয়েছে রে।
ও বাবা রে,
এ মা, দাড়ি হয়ে গেছে বুলুর মুখটা, দেখো সবাই। তো চলো এবার বাবা তোমাকে পায়েস খাওয়াবে।
আস্তে আস্তে।
এবার বাবা একটু পায়েস খাইয়ে দিক,
এনা এনা এনা।
ব্যাস।
আর
এবার আমি খাইয়ে দেবো পায়েস।
এগুলো খাবে না?
দাও একটু চিকেন দিয়ে দাও গালে।
কোথায়
ওই যে বাটির মধ্যে আছে। এই ওরে বাবা, ভীষণ খুশি হয়েছে।
একটা গাজর দিদি
আহা হা, আগে চিকু তারপর গাছ।
হ্যাঁ দাও।
যা।
ঠিক আছে, চলো এবার আমি দিয়ে দিই।
পেঁপেটা ও ভাত
ঘাড়ে উঠে গেছে বাঁদর। এ মা, কি তোমার উকুন বাজতে উঠেছে? ইস, জন্মদিন এইসব কথা কি ফাঁস না করলেই হতো না তোর? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো নড়ছে, ও বাঁচছে ও রীতিমতো, ওর পিঠে যদি কিছু থেকে থাকে।
কেমন উঠছে দেখো তো বাবা।
ছি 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 ছি, আর বিয়ে হবে না তোমার।
আসছে।
এবার একটু পায়েস খাইয়ে দিই। আমি খাওয়াচ্ছি তো, চামচে করে খেয়ে ক্ষান্ত থাকো তুমি, বাটির মধ্যে মুখ দেওয়ার কি আছে অত? চিকু দেই। বাবা, আজকে যে তোরা কি খাওয়াচ্ছিস আমাকে, এটা সারা বছর খাওয়া,
রোজ জন্মদিন হোক।
রোজ জন্মদিন হোক। শোনে পাচ্ছি। চলো এবার খাবারগুলো তোমাকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিই, তোমার পাত্রের মধ্যে, নাহলে তো তোমার খেতে অসুবিধা হবে। চলো, আর তারপর আবার কেক কাটিং করতে হবে আমাদের।
বলি একটু গলাটা জড়িয়ে ধরো।
চলো
আমার একটু গলা জড়িয়ে দিতে দিল না গো।
তোমার খাবার দিয়ে দিয়েছি এখানটায়, বাটিতে না দিলে তো তুমি খেতে পারবে না। এসো খেয়ে নাও। হুম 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 হুম।
চেপে দাও।
কে রে, এটা বুড়ো বাচ্চা নাকি? কার বার্থডে আজকে? বুড়ো বাচ্চার বার্থডে আজকে। তো যাই হোক, ROMEO র বার্থডেটা একটু ছোটোখাটো করে সেলিব্রেশন হয়েছে এখানে। আর ROMEO র এখন একটু কেক কাটিং হবে, কেকটা আমি বানিয়েছি। আর এবার পরে ভিডিওটাতে আমি রেসিপি দিয়ে দেবো অবশ্যই কেকের। আর চলো কেকটা কাটিং করা যাক, এবার বুনুকে পাশে বসানো যাক। করেছো?
হুম।
সরে যাও ROMEO, সরে যাও।
Yeah, boy.
না ধর।
আসো, ওই হাত দাও, হাত দাও, ও হাত
এগিয়ে আসতে বলো, এগিয়ে আসতে বলো, এগিয়ে আসতে।
এগিয়ে এসো বাবা, এগিয়ে এসো।
তোমাকে আইসক্রিম কে খেতে বলেছে এখনই?
এই যে, এই যে, এই যে, এই যে,
ওটা পরে। আচ্ছা তুমি কেটে দাও, নাও নাও, কাটো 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 কাটো।
নাও, এই যে
হ্যাপি বার্থডে টু এই তুই বল।
Happy birthday to you,
Happy birthday to you Romeo, happy
dear Romeo, happy
নাও, খাও,
birthday to you.
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খেয়েছো? তুমি একটু খাও, তুমি
মা, আমি রোমিওর কেক আমি খাবো।
বাবা তুই একটু তুলিকে খাইয়ে দে। বাবাই তুই একটু তুলিকে খাইয়ে দে। তুলি তুই একটু বাবাইকে খাইয়ে দে।
আচ্ছা চলো আমরা একটু ফটোশুট করে নিই এবার। দেবা
এটাই খুলে যায়, আমি বুঝে পাই না।
মা ও টুপিটা ধরো না, এরম এরম করো নাচো।
এই কি করছিস?
নে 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 নে।
ওরে নাচু হচ্ছে রোমিও দাদার বার্থডে বলে কথা, কোনো নাচ না করলে চলে?
মা যে মা মা ওয়ান
আবার একটু হাসি হচ্ছে। ওরে বাবারে কত হাসি।
মামা এই যে না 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 না
দুই ভাই বোনের একটু ফটোশুট হবে এইবার। আর বুনু একদম পাশে দাঁড়িয়ে পড়েছে।
না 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 না।
চলো এবার ফটোশুট করে নেওয়া যাক একটু। এবার রোমিও আইসক্রিমটা মা দিয়ে দিক। ওরে বাবা, বসো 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 বসো, দেবে বসো দেবে।
আর ছুরিটা তোলো।
হ্যাঁ ছুরিটা তুলে দাও।
যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
নাও এবার আইসক্রিমটা খাইয়ে দাও, তুলে দেবো। আচ্ছা বাবা কি আনন্দ পেয়েছে আলটিমেটলি।
আইসক্রিম গলে পুরো ক্ষীর হয়ে গেছে।
গোলে কি হবে তো, এতক্ষণ ধরে ফটোশুট চললে আর আইসক্রিম থাকে? চলো আমাদের বার্থডে ফার্থডে কমপ্লিট। আমরা এবার একটা বেলুন ফাটাবো। এইটা সরিয়ে দিই এই জিনিসগুলো। এই যাও যাও বেলুন ফাটাও দুই ভাই বোনে, যাও যাও। বোনও কিন্তু অলরেডি বেলুন ফাটাতে চলে গেছে। যাও দুজনকে দিয়েছি বেলুন ফাটাতে। আসতে বুনুর গায়ে যেন ঝাঁপি না যায়। যাও কেউ একটা পাশে যাও, কেউ একটা পাশে যাও।
এক সাইড হয়ে যাবে। মামা,
যাচ্ছে না, ঘুমিয়ে যাচ্ছে, যাচ্ছে
বাবা
হুম,
না।
ওকে কোলে নিয়ে বসো।
আসো বাবা, মামা আসো, মামা আসো, মামা আসো।
হ্যাঁ কোলে নিয়ে বসে বসে ফাটাক।
বেলুন ফাটতে যাচ্ছে, বোন রয়েছে, যাচ্ছে না।
হয়ে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, বেলুন
আর রোমিওর টুপি কোথায়? রোমিওর টুপি কোথায়?
না রোমিও
ফেটে গেল।
না, এই দেখ টুপি কোথায় পড়েছে?
এদিকে আয় বাবা, তুমি টুপি করবো।
লাইটটা পড়বে, লাইটটা পড়বে।
টুপির অবস্থা দেখো, কি অবস্থা বলো ওটা।
এবার তুলতে পারবে?
দে টুপিটা দে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
যা, নিচে নিয়ে যাও, নিচে নিয়ে যাও।
দেখেছো রবি দাদার কাণ্ড, দেখেছো মামা? চলো ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে। টাটা।